হাই ভিউয়ার্স, আজকে আপনাদের সম্মুখীন আমি একটা বিদ্যা নিয়ে উপস্থিত হয়েছি। অরিজিনাল একটা পিঁপড়া বশীকরণ একটা মন্ত্র, পিঁপড়া বশীকরণ একটা মন্ত্র। ভিউয়ার্স, আজকে আপনাদের সম্মুখীন রিয়েল যে বিদ্যাটা উপহার দিচ্ছি, মন্ত্রটা শোনেন, তারপরে নিয়ম বিধি বলে দেবো। ঠিক মন্ত্রটা ভালো করে মনোযোগ সহকারে শোনেন। কালী কালী মহাকালী শ্মশান কালী, দিলাম তোমার নামে সাতটা পিঁপড়া জ্যান্ত মাটি, অমুক যেটাই থাকুক ফেরাও মোর নেড়ে, অমুক জ্যান্ত থেকে না আসে আকাশ ভেঙে মাটিতে পড়ে। ভিউয়ার্স, মন্ত্রটা আমি বলে দিয়েছি, আপনারা শুনে নিয়েছেন। বাস, এটা আপনারা কি করবেন অবশ্যই আমি বলে দেবো। সাতটা পিঁপড়া আপনি ধরবেন, লাল পিঁপড়া বোতলের মধ্যে ক্যাদ করবেন। সকালবেলা সূর্য উদয় হবে তখন পিঁপড়াগুলো বেরোবে তখন। তারপরে কি করবেন, এই মন্ত্রটা আপনি পড়বেন 21 বার। আপনি মন্ত্রটা পড়ে ওই পিঁপড়া বোতলের মধ্যে ফু দিয়ে খানিকটা মাটিতে গর্ত করবেন, একটা লাথি দিয়ে আপনি একটু মাটি নরম করে গর্ত করবেন। বাস, তারপরে ওই পিঁপড়াগুলো ঢেলে দেবেন, একটাও যিনি না থাকে, সাতটায় যিনি পিঁপড়া মাটিতে থাকে। তারপরে আপনি গোড়ালি, বা পায়ের গোড়ালি দিয়ে আপনি ওই মাটিটা চাপা দিয়ে ধরে রাখবেন আর বলবেন সেই মন্ত্রটা। বাস, কাজ 100-এ 100%। আপনাদের একটা গুরুবিদ্যা আপনাদের সম্মুখীন আমি উপহার দিলাম। আমার আগের একটা চ্যালেঞ্জ ছিল ভিউয়ার্স, ওই চ্যালেঞ্জটি এই চ্যানেলের সাথে অটোমেটিক যুক্ত হয়ে যাবে। আর এটাই আমি সঠিক সঠিক বিদ্যা আপনাদের সামনে উপহার দেব। আপনারা যদি আলিম ব্যক্তি হন অবশ্যই কাজ ক্রিয়াগুলো করতে পারবেন, কাজ 100-এ 100। জয় কালী। চ্যানেলটি ভালো লাগলে একটা শেয়ার, অনুমতি লাগবে না, শেয়ার করলে অনুমতি, আর একটা লাইক। জয় কালী। ভিউয়ার্স, একদম অরিজিনাল ভগবানের সামনে আমি ভিডিওটা করেছিলাম। দেখেন আধ্যাত্মিক একটা নেগেটিভ একটা শক্তির একটা আওয়াজের একটা প্রভাব, একটা গতি দেখা দিচ্ছে। আর আমার চ্যানেলের সঙ্গে থাকুন, চ্যানেলটি শেয়ার করুন। দেখেন আপনাদের সামনে আরও আরও খতরনাক খতরনাক বিদ্যা উপহার দেব। জয় কালী।